Hsc 25 কি অবস্থা তোমাদের? So, তোমাদের জন্য কিন্তু আমাদের Hsc 25-এর ওয়ান শট ব্যাচ শুরু হয়ে গেছে। তোমরা জানো যে মাত্র এখন 799 টাকায় যুক্ত হওয়া যাচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি ব্যাচে, এবং তোমাদের জন্য কিন্তু কালকে একটি চ্যাপ্টার ফ্রি আসতেছে, মডার্ন ফিজিক্স। এই মডার্ন ফিজিক্সের দুইটা পর্ব, এই দুইটা পর্বে আসলে এই চ্যাপ্টার থেকে দুই ধরনের সিকিউ প্রশ্ন আসে। সো তোমার পরীক্ষাতে কোন ধরনের সিকিউ আসবে সেই দুইটা তুমি এই দুই পার্ট করলে একদম ক্লিয়ার হয়ে যাবে। আমরা একদম ডিটেলস বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত এখানে করানো আছে। সো তোমার একদম টেস্ট পরীক্ষা থেকে শুরু করে এইচএসসি অ্যাডমিশন পর্যন্ত কাভার হয়ে যাবে। একটা চ্যাপ্টারে ওই যে বললাম যে দুইটা সিকিউ টাইপ, একটা সিকিউ টাইপের প্রশ্ন কতভাবে ঘুরিয়ে আসতে পারে, সহজ করে কঠিন করে বিভিন্নভাবে যে ঘুরিয়ে আসতে পারে, এবং একটা টপিক থেকে যতগুলো প্রশ্ন হতে পারে সবগুলো প্রশ্ন গুছিয়ে করানো আছে। সো ক্লাসটি করলে তুমি বুঝতে পারবে এই চ্যাপ্টারে তোমার কোনো ভয়ই থাকবে না। সো এই চ্যাপ্টারটি কিন্তু তোমাদের জন্য আমরা ওপেন করে দিচ্ছি। সো এখন থেকে এরকম নিত্য নতুন ক্লাস Hsc 25 ব্যাচের জন্য আসতে থাকবে। সবাই সাবস্ক্রাইব বাটনের দিকে তাকাও, দেখো তুমি সাবস্ক্রাইব করে রাখছো কিনা। সো করে যদি রাখো তাহলে কিন্তু আমাদের চ্যাপ্টারের নিত্য নতুন আপডেটগুলো তোমরা পাবে। সো অবশ্যই যারা যারা আমাদের ক্লাসগুলো দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকেও জানাতে কিন্তু ভুলো না। পাশাপাশি আমাদের Hsc 25 main one shot ব্যাচে কিন্তু অলরেডি ফিজিক্সের সবগুলো ক্লাস দেওয়া আছে, কেমিস্ট্রির সবগুলো ক্লাস আমরা দিয়ে দিয়েছি পূর্বের, যেন তোমরা সেই ক্লাসগুলো করে তোমাদের যে টেস্ট পরীক্ষা, যার যেই চ্যাপ্টার দরকার সেটা করে যেন টেস্ট পরীক্ষাটা ভালো দিতে পারো। সো এখনও 799 টাকার অফারটি আছে। সো ভর্তি হতে এখনই দেখো এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই মেসেজ দাও। 799 টাকা দিয়ে তুমি physics first paper, second paper, chemistry first paper, second paper পুরোটুকু সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবে। এবং ক্লাসগুলো কেমন হবে আসলে ওয়ান শট ব্যাচের এই মডার্ন ফিজিক্সের ক্লাসটি তোমাদেরকে যে উপহার দিচ্ছি, এই পুরো চ্যাপ্টারটি করে তুমি নিজেই বুঝে নাও যে ওয়ান শট মানে কি জাস্ট কিছু সিকিউ করে শেষ করে দিব, যে পরীক্ষা আসলে তুমি পারবা না এরকম ভয়, যাদের মনে ভয় যে ভাই যদি প্রশ্ন কঠিন আসে তাহলে কি আমরা ওয়ান শট করলেই খালি পারবো, তুমি এই পুরো প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে মডার্ন ফিজিক্সের এই চ্যাপ্টারটি করলে। সো এই চ্যাপ্টারটি অবশ্যই অবশ্যই সবাই ক্লাসগুলো করো, ক্লাসগুলো কেমন হলো সেটা অবশ্যই আমাদের Darpan Academy ফেসবুক গ্রুপে অবশ্যই পোস্ট দিয়ে অবশ্যই জানাবে। আর আমাদের ওয়ান শট ব্যাচে কিন্তু যুক্ত হতে ভুলো না 799 টাকার অফারে।